আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও আপনাদের মাঝে হাজির হলাম জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনার নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও নিয়ে। দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। আজকের এই ভিডিওতে থাকবে নিয়োগ বিজ্ঞপ্তির এ টু জেড তথ্য, অর্থাৎ পদের নাম, বেতন স্কেল, গ্রেড, শূন্য পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা সহ কিভাবে আপনারা আবেদন কার্যক্রমটি সম্পন্ন করবেন তার এ টু জেড পদ্ধতি স্টেপ বাই স্টেপ আমরা তুলে ধরবো আপনাদের মাঝে। তাই সম্পূর্ণ সময়টা আমাদের সাথেই থাকবেন। ভিডিওর মূল আলোচনাটি শুরু করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে এই নিয়োগ বিজ্ঞপ্তির পিডিএফ লিঙ্ক আমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, যেখানে ক্লিক করলে আপনারা সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি জনপ্রশাসন মন্ত্রণালয়ের উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ এবং উনত্রিশ মে দুই হাজার পঁচিশ তারিখের প্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা ও এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সহ এবং সার্কিট হাউজে শূন্য পদের বিপরীতে দুই হাজার পনেরো সালের জাতীয় বেতন স্কেল অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে চাকুরির আবেদনের নির্ধারিত ফর্মে অনলাইনে নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। স্ক্রল করলে নিচের দিকে দেখতে পাবেন জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা, উপজেলা নির্বাহী অফিসার কার্যালয় সমূহ নেত্রকোনা। প্রথমে রয়েছে পদের নাম সার্টিফিকেট সহকারী, যেখানে বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। এখানে পাঁচজন নিয়োগ দেওয়া হবে, বয়স বত্রিশ, সকলেরই বয়স বত্রিশ নির্ধারণ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে রয়েছে ইন্টার পাস বা এইচএসসি পাস, কম্পিউটার জানতে হবে এবং বাংলা এবং ইংরেজিতে সর্বনিম্ন গতি বিশ। এরপর রয়েছে হিসাব সহকারী, ষোলোতম গ্রেডের এই পদে নিয়োগ দেওয়া হবে আটজনকে, এখানেও শিক্ষাগত যোগ্যতা রয়েছে এইচএসসি পাস। এরপর রয়েছে অফিস সহায়ক, বিশতম গ্রেডের এই পদে নিয়োগ দেওয়া হবে বিশ চব্বিশ জনকে, এসএসসি পাশ করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে নিরাপত্তা প্রহরী, বিশতম গ্রেডের এই পদে নিয়োগ দেওয়া হবে নয় জনকে, এখানে এসএসসি পাশ হলে হবে। এরপর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, বিশতম গ্রেডের এই পদে নিয়োগ দেওয়া হবে একজনকে, এখানে অষ্টম শ্রেণী পাশ হলেই সে আবেদন করতে পারবে। এরপর রয়েছে মালিপদ, এখানে একজন নিয়োগ দেওয়া হবে, বিশতম গ্রেড, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র সার্টিফিকেট পাস, অর্থাৎ অষ্টম শ্রেণী।
সার্কিট হাউসের জন্য যে নিয়োগ দেওয়া হয়ে হবে সেখানে রয়েছে বেয়ারার পদ, বিশতম গ্রেডের এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। এরপর রয়েছে নিরাপত্তা প্রহরী, বিশতম গ্রেডের এই পদে নিয়োগ দেওয়া হবে একজনকে, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। উপরের অংশে আমরা পদের নামগুলো, বেতন স্কেল, গ্রেড, শূন্য পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জানলাম। এবার আসুন কিভাবে আপনারা আবেদন কার্যক্রমটি সাবমিট করবেন। চাকরির জন্য আবেদন আগামী ষোলো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে পাঁচ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। ষোলো সেপ্টেম্বর থেকে কিন্তু কার্যক্রমটি শুরু হবে। আজ যেহেতু বারো সেপ্টেম্বর, এখন চাইলে আপনারা আবেদন কার্যক্রমটি সাবমিট করতে পারবেন না কিন্তু, কাজেই ষোলো তারিখের পর থেকে আপনারা ট্রাই করবেন। এবারে আসুন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত এই যে ঠিকানাটি দেওয়া রয়েছে এই ঠিকানায় আপনারা আবেদন কার্যক্রমটি সম্পন্ন করতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমরা এই লিঙ্কে ক্লিক করলাম, সরাসরি এই তো ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন টেলিটক, এটা এখানে ভুল লেগেছে। হ্যাঁ, এইখানে আপনারা নেত্রকোনা টেলি টি এ এল কে, এখানে দেখুন ভুল লেখা রয়েছে, এল কে ডট সিওএম, এই যে এই যে চলে এসেছে। আপনারা সরাসরি এই লিঙ্কে ক্লিক করলে কিন্তু অ্যাকচুয়ালি আসবে। দেখুন এইখানে যে লিঙ্কটা প্রদান করা হয়েছে সেখানে ভুল দেওয়া রয়েছে। আপনারা আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু এই লিঙ্কটা আমরা প্রদান করবো। এই লিঙ্কে ক্লিক করলে আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। এখনও যেহেতু এখানে সংযুক্ত করা হয়নি তথ্য, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি অনেক আগের, এটাও অনেক আগের নিয়োগ বিজ্ঞপ্তি, প্রিভিয়াস অনগোয়িং। এখন যে নিয়োগ বিজ্ঞপ্তিটি চলছে সেটা এখনও এখানে সংযুক্ত করা হয়নি। ইনশাআল্লাহ ষোলো তারিখের পর থেকে আপনারা কিন্তু এখানে যাবতীয় তথ্যটি পেয়ে যাবেন। ইনশাআল্লাহ এই লিঙ্কে ক্লিক করার পর এখানে সার্কুলার থাকবে, সার্কুলার উপর ক্লিক করবেন। এরপরে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফর্ম আর এই লেখাটা দেখতে পারবেন ইনশাআল্লাহ। তখন আপনারা খুব সহজে কার্যক্রমটি সম্পাদন করতে পারবেন।
এরপরে আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য জানা আবশ্যক, তা হলো এক থেকে দুই নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশো বারো টাকা এবং তিন থেকে আট নম্বর পদের জন্য পরীক্ষার ফি এবং টেলিটক চার্জ বাবদ বাবদ ছাপ্পান্ন টাকা কিন্তু প্রদান করতে হবে। ইনশাল্লাহ এটা অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা সাবমিট করবেন। কিভাবে কিভাবে আবেদন ফি প্রদান করবেন তার সম্পূর্ণ প্রসেস কিন্তু এখানে দেওয়া রয়েছে। আশা করি আজকের এই ভিডিও থেকে নিয়োগ বিজ্ঞপ্তির এ টু জেড তথ্য আপনারা খুব সহজেই দেখে নিতে চাইলে সম্পূর্ণ ভিডিও থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তার একটি স্ক্রিনশট নিতে পারেন। এটা প্রথম পেজ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং সর্বশেষ পঞ্চম পেজ। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা নিয়োগ বিজ্ঞপ্তির পিডিএফ লিঙ্ক এবং অনলাইনে আবেদনের লিঙ্ক প্রদান করেছি। ইনশাআল্লাহ সেই অনুযায়ী কার্যক্রমটি সম্পন্ন করবেন। আপনাদের পর জন্য পরবর্তী ভিডিও আমরা নিয়ে হাজির হব, যেখানে থাকবে জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনার লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান এবং পরবর্তী ভিডিওতে থাকবে ফলাফল সম্পর্কিত। দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Mominul Content ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।